দেখি এটা কি? হুম, কোন ছেলের চুম্মাই আইছস? কোন ছেলে তোর চুম্মাইছে?
আকাম করার সময় করতে পারছো আর এখন কিছু জানো না। না সাধু সাজো, দুধে দোয়া তুলসী পাতা তুমি।
তুই বুঝস নাই? হ্যাঁ, বুঝস নাই তুই? হুম, চুম্মানোর সময় খুব মজা লাগছে, চুম্মা খাইতে সব মজা লাগছে, আর লিপস্টিক লাইকে রইছে এটা মজা জানোস না। হারামজাদা, কোন ছেলে লাগে গেছিলি? হ্যাঁ,
মন কি পাড়ায় মেরালে একদম পাড়াইয়া। তোর জামাই তো ধরা খাইছে আজকে।
কি বলো তুমি এগুলো? পাগল হয়ে গেছো?
কি বলবো, আমি আগেই বলছিলাম যে তোর জামাইয়ের একটা মেয়ের সাথে সম্পর্ক আছে। আজকে চুমাচুমি কইরা লিপস্টিক লিপস্টিক সব লাগাই আইছে।
আপু তুমি কথাবার্তা সাবধানে বলো।
তোরে কি কইছিলাম আমি, এবার চরিত্র খারাপ, দুশ্চরিত্র একটা লোক, বাইরে যে কত মেয়ের সাথে তার সম্পর্ক কোনো হিসাব নাই।
কোনো সমস্যা?
চিন্তা করছো কত বড় বিয়া তো, কোন মেয়ের লোকে চুমা চুমু কইরা তারপর গলার মধ্যে লিপস্টিক লিপস্টিক লাগাইছে। চরিত্রহীন পুরুষ। দাঁড়া, তোর তেল আজকে বাইর করতেছি। অসভ্য।
রাত্রি,
রাত্রি, এই রাত্রি, কি যাবো? তোর জামাই তো ধরা খাইছে আজকে।
কি বলো তুমি এগুলো? পাগল হয়ে গেছো?
কি বলবো, আমি আগেই বলছিলাম যে তোর জামাইয়ের একটা মেয়ের সাথে সম্পর্ক আছে। আজকে চুমাচুমি কইরা লিপস্টিক লিপস্টিক সব লাগাই আইছে।
আপু তুমি কথাবার্তা সাবধানে বলো, ঘুমের মাতালে না সবকিছু হাফসা হাফসা দেখো।
আমি হাফসা হাফসা দেখি না, আর তোরও দেখাইতেছি। আয়। তোর জামাই ঠোঁটের দিকে আর গলার দিকে দেখ, দেখছোস? হ্যাঁ, শরীরে যে চুমাইছে তোর জামাইরে, গলা তো শেষই করে লেছে চুমা। ভালো করে দেখ, আমি চোখে হাফসা দেখি, দেখলা তুই।
দেখি এটা কি? হুম, কোন ছেলের চুম্মাই আইছস? কোন ছেলে তোর চুম্মাইছে? হ্যাঁ, কি বুঝবি?
বুঝলাম না,
এগুলো কি?
কোথায় কি,
ঠোঁটে, এই যে ঘাড়ে, এগুলো কি? হুম,
কই কি
কিচ্ছু জানোস না? এটা কি? হ্যাঁ, এটা কি?
আকাম করার সময় করতে পারছো আর এখন কিছু জানো না। না সাধু সাজো, দুধে দোয়া তুলসী পাতা তুমি।
লিপস্টিক?
লিপস্টিক তুই চিনোস না? চিনোস না এটা কি? হ্যাঁ, এই যে ঘাড়ে, এটা কি? এটি এটা কি?
বুঝলাম না, আমার গায়ে লিপস্টিক আসলো কোথা থেকে?
তুই বুঝস নাই? হ্যাঁ, বুঝস নাই তুই? হুম, চুম্মানোর সময় খুব মজা লাগছে, চুম্মা খাইতে সব মজা লাগছে, আর লিপস্টিক লাইকে রইছে এটা মজা জানোস না।
তোরে কি কইছিলাম আমি, এবার চরিত্র খারাপ, দুশ্চরিত্র একটা লোক, বাইরে যে কত মেয়ের সাথে তার সম্পর্ক কোনো হিসাব নাই। দাওস না এক একদিন চুমাচুমি করে রাখে, এত প্রমাণ রাখে না। আজকে তো ধরা খায় গেছে হাতে নাতে।
আপু তুমি আব্বুরে এখনই ফোন দাও, আজকেই আমি ওর সাথে কাজ সেট করে আমি চলে যাবো, আমি ওর সংসার করবো না। হারামজাদা, কোন ছেড়ে লাগে গেছিলি? হ্যাঁ,
মন কি পাড়ায় মেরালে একদম পাড়াইয়া
জবাই দিতে ইচ্ছা করতেছে এখন।
ফাতরা লোক জানি কোন জায়গার।
তুমি আব্বুরে ফোন দাও, আব্বুরে ফোন লাগাও।
আমি এখনই ফোন দিতাছি, আমার বোনের গা দিবি একদম গলা টিপা মেরাম ফালতু। আইতাছি আমি অক্ষরে,
ধরবি না তুই আমারে। তুই কোন ছেড়ের লাগে গেছিলি? হ্যাঁ, কোন ছেড়ে তোরে চুম্মা দিছে?
কথা কইস না এটার লগে। আব্বারে ফোন দিতাছি আমি।
আমার সংসারটারে তুই শেষ করে দিছস।
ভুল বুঝতেছো উদয়,
এই সর, আমার বোনের সামনে থেকে সর। হ্যালো আব্বু, আর তুমি রাত্রি বাসায় আহো তো একটু তাড়াতাড়ি।
বুঝতাছি বলে
তোমার জামাই আজকে হাতে নাতে ধরা খাইছে, তুমি আহো, তারপর কইতাছি বাকিরা। চালু আহো।
আমি বলে ভুল বুঝতাছি। ঘাড়ে, ওর ঠোঁটে, ওর গলায় সবখানে লিপস্টিকের দাগ। ও কয় আমারে, আমি বলে ভুল বুঝতাছি। দেখছস, খালি লিপস্টিকের দাগ দেখ, কালো দাগ ফালাই দিছ শয়তানের বাচ্চা।
নির্লজ্জ একটা দিমু একটা পাটা।
এই এই আমার কি ছিল না? হ্যাঁ, তুই কোন ছেলের দ্বারা গেছস? হুম,
চরিত্র খারাপ হইলে এমনই অহে, কোনো কিছু কম থাকা লাগে না।
তো তুই এই এই ছেলেরে বিয়া করতে আমার কি লেগে বিয়া করছস?
দেওস্তা প্রতিদিন স্যুট বুট, দেওস্তা সানগ্লাস লাগায় বাইরায়, বাবু সাহেব হইয়া বাইরা, তারপরে যে সেরিগুলো কেমন চুমা চুমি শুরু করে দেয়।
উদয় ভুল বুঝতেছে।
হুদাই ভুল বুঝতাছি।
একার বামা একটা দিয়া বয়রা বানাইলাম।
আগে একটা দেও তারপর কথা কও।
এই কি হইছে?
কি হইছে দেখো, হাতে নাতে ধরা খাইছে আজকে।
কি হইছে?
তুমি কি দেখো না? কানা নেই দেখো কি করছে দেখছো? সেরিগুলো গিয়ে লিপস্টিক লিপস্টিক ভরাই আইছে একদম।
কি হইছে? যাক থাকলে কি হইছে?
শুনছো আপু কি কয়?
তুমি কি বাপ না আর কিছু? হ্যাঁ,
মাত্র অফিস থেকে আসছে, এই যে দেখো টাই ব্যাগ সব এখানে।
তোমার মাইয়া জামাই আরেক বেটি লগে কি আকাম কুকাম কইরা লিপস্টিক লিপস্টিক সব ভরাই আইছে, আর তুমি কাউ কি হইছে?
সমস্যা কি?
তুমি কি আমার বাপ?
ঠোঁটের যে এখানে লিপস্টিক লাগানো, এগুলি সবকিছু তোমার আব্বা জানে।
হ্যাঁ,
হুম, আমার সামনেই তো সব কিছু।
এবার বিশ্বাস করছেন তো আপনার মেয়ে প্রতিদিন বাসায় আসলে আমার সাথে কি ধরনের ব্যবহার করে?
ও তুমি বাইরে এগুলা এইসব কইরা এবার তোমার লগে কেমন করবো না? তুমি কইরাইতে পারবে না, কইতে পারবো না। হ্যাঁ,
করে আসিনি,
তুই কি করে এসো?
লিপস্টিকটা ব্যাগে আছে, একটা লিপস্টিক কিনছিলাম কসমেটিক দোকান থেকে, কিনা আব্বারে কইছি যে চলেন আজকে আমার সাথে, আপনার মেয়ে প্রতিদিন বাসা গেলে আমার সন্দেহ করে, আমার গায়ে হাত তোলে, আমার সাথে খারাপ ব্যবহার করে। আব্বা বিশ্বাস করে না, তো আমার মেয়ে জীবনে এই ধরনের কাজ করতে পারে না। পরে আব্বার সামনে কসমেটিক দোকান থেকে লিপস্টিক নিছি, নিয়া বাসার গেটের সামনে এসে তারপরে এনে লিপস্টিক লাগাইছি, এনে লাগাইছি, আব্বাই লাগাই দিছে।
এগুলি তো আমার নিজের হাতে লাগাই দিছি।
হ্যাঁ,
এই যে আমার হাতে দাগ আছে দেখ, এই যে নিজের হাতে লাগাই দিছি।
জামাইরে কম কম সন্দেহ করতে পারছ না? হ্যাঁ, সংসার কি তুই একে করছ? আমি করি।
হুম, হুম,
আপনি এখানে বসেন।
তুমি আপুর গায়ে হাত তুলতেছো কে?
আপনার আপনার এই মেয়েটা আছে না, প্রতি সপ্তাহে বাসায় আসে।
কি করবো?
হ্যাঁ,
আইসা আমার মোবাইলে যদি কেউ ফোন করে না, আমার পরিচিত কেউ ফোন দিছে, দেখ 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 কোন মাইয়া ফোন দিছে,
ঠিকই তো আছে, আপু সেনা দেখাই দেয়।
হ্যাঁ পিছন দিয়ে আইসে এমনি খাড়ায় থাকে, কার লগে কথা কই। তারপর দিয়ে কি করে জানেন, আসলে আমার ব্লেজারের ভিতরে চেক করে কোনো জায়গায় লিপস্টিক লেগে রয়েছে কিনা, আমার শরীরের মধ্যে এমনি গ্রান নেয় কোনো মেয়ের সাথে আমি ছিলাম কিনা।
আরে আব্বু না, আসলে ঘামাইছো না, ধুইতে হবে কি না এটা।
এই চপ, এই যে এটা আপন চাস্তো ভাইয়ের সংসারটা নষ্ট করে দিছে। যায়া চাস্তো ভাইয়ের বউরে এরকম সকাল বিকাল জ্ঞান দিয়া দিয়া সংসারটা ভাঙিয়ে দিছে।
আর উল্টাপাল্টা কথা বলো কেন তুমি?
আব্বা যে মাইয়াটা এনে চুমা দিছিল, মাইয়াটা সুন্দর না?
দেখছো দেখছো আপু, আমি বলে মিথ্যা কথা বলছি, দেখছো?
কি কইছে?
কোন মাইকে বলে তোমাদের মাইটা বলে অনেক সুন্দর।
আসলে একটা ব্যাককল, আসলে একটা ব্যাককল তুই তুই হলি একটা বড় ব্যাককল। ব্যাককল না হইলে তোর জামাই এতই বেদব, হ্যাঁ জামার লগে কথা কইব।
করতে পারলে সমস্যা নেই, তোমাদের কইতে সমস্যা কি?
ওই যে ওস্তাদ।
এই কোনো মেয়ে যদি এনে চুমা দেয় লিপস্টিক কি এমনি লাগবো?
হ্যাঁ
ঠোঁটের দাগ থাকবো। এ যদি কোনো মেয়ে যদি চুমা দেয় তাহলে কি এরকম টান দেওয়া দাগ থাকবো? কি দাগ থাকবো? ঠোঁটের দাগ থাকবো, দাগ থাকবো।
ঠিক তো আপু?
ভেজালটা লাগাইছে আমার এখন এনে দেখছে না, আজকে ও তেল বাইর করুন। ভিতরের রুমে গেছে, আমি তো দরজার পাশে এনে দাঁড়ায় রয়েছি। যাইয়া কইতেছি কি, তোর জামাই তো আজকে ধরা খাইছে। আর হে তো পুরা সেটতে মিথ্যে এখানে আইসা যখন এগুলি দেখছে, এনে ধাক্কা দিয়ে ফালাই দিয়ে আমার লাইট দিতেছে, উষ্টা দিতেছে, আরো তো কত ধরনের দুইজনে মিলে করলো। আপনি যদি দৃশ্যটা দেখতেন আপনি পাগল হয়ে যেতেন।
দেখতে হইব না, এই ভূমিকম্প তো আমার বাড়িতেই থাকে, আমি জানি এর সম্বন্ধে, আমার আইডিয়া আছে।
তুমি চুপ করো।
প্রতিদিন আমি যখন অফিসে যাই না, তোমার আব্বা অফিসে যায়, আমাদের দুইজনের সাথে একসাথে দেখা হয়। সকালবেলা আমরা অফিসে একসাথে যাই, একসাথে নাস্তা করি। হ্যাঁ হ্যাঁ অফিসে ঢুকে, আমি আমার অফিসে ঢুকি।
পাশাপাশি তো রাস্তার এই পাড়ার ওই পার।
আবার অফিস থেকে যখন বের হই, আমার যদি দেরি হয় হ্যাঁ আমার লাগে খাড়ায় থাকে।
তাহলে মাই মারো।
তারপরে আমরা একসাথে বাইরে চা খাই, তারপরে আবার একই গাড়ি করে আমরা বাসায় আসি। উনি ওনার এলাকায় ঢুকে, আমি আমার এলাকায় আসি।
আপু
এই তুই কেমনে কইছস? হ্যাঁ যদি আমার সাথে থাকে তাহলে আমার এগুলি করার দরকার আছে? আছে।
না আসলে আপু যেভাবে বলছে আমি তো,
আপু তো কইবই, আপু কোন জিনিস তুমি চিনো না? তোমার বোন, হ্যাঁ তুমি চিনো? মানুষ আগুন লাগলে যায় কি করে? পানি মারে। আর তোর বইনে কি করে? কেরাসিন লয় তিন লিটার।
আমার আপু মাঝে মধ্যে ভালো কাজও করে।
হ্যাঁ মাঝে মাঝে অনেক ভালো কাজ করে, অনেক ভালো কাজ করে।
চুপ করো।
ওই যে রতনের সংসারটা ভেঙে দিছে।
রতন ভাইয়ের বউটা তো ভালো ছিল না।
রতন ভাইয়ের বউ অনেক ভালো, হাজী সাহেবের মেয়ে, পারিবারিক শিক্ষা আছে ওর মধ্যে।
এটা কথা কই, তুমি কি বলো আমি কোনো মাইয়া যদি আমার এনে সুমা দেয় লিপস্টিক যদি লেগে থাকে আমি এটি পরিষ্কার না করে বাসায়?
হুম
তাও তো একটা কথা,
হুম
তুমি এটা আগে ভাইবা চিন্তা তারপর আমার কইবা না।
হুম
আব্বা আপনার একটা কথা কয়ে দিই, তিন দিন আগে জামাই আমার ফোন দিছিল, এই বাসায় যে এখন যে ঘটনাগুলি ঘটছে না সেম ঘটনাটা হের বাসায় ঘটে।
আরে না আপু জানো দুলাভাইয়ের চরিত্র এমন,
আমার এর জামাই কইছে কি জানো, কইছে উকিলের লগে কথা কই আর ডিভোর্স দিয়ে দিবে।
ওই ডিভোর্স দিবা মানে যাই লই আমি, ওর আমি বুঝাইতাছি।
এই যে এই যে এখানে আসেন, এদিকে আসেন,
যাই কি কি সমস্যা কি তোমার? হ্যাঁ তুমি তলে তলে এগুলা করো আমার জামাই লগে গিয়া না?
একদম ছাড়বে না।
আমি সাক্ষী দিব
কি সাক্ষী দিবা তুমি?
তুমি কি শিখে দিবা?
তোমার আপনার লগে যে ওই পোলার লগে সম্পর্ক আছে এটা কয়ে দিন।
কি স্যার তোমার সংসার আমি ইউ তুরি মেরে উড়াই দিব, চিনো তুমি আমারে? যাইতাছি আমি ভাই দৌড় বেটারে।
এই যে এদিকে আসেন, একটা জিনিস দেখে যাও আপু, আসেন না আসেন।
তোমার জিনিস তুমি দেখো,
রিক্সা দেখছি না
এই ছেলেটা কে আপু?
আপনার সংসারে যে
আমি এমনি ওর লগে সংসার করবো না,
ভালোই।
তুমি ভালো হয়ে যাও।
হ্যাঁ
আরে আপুর ফ্রেন্ড।
ওই কাইলা পাড়ার কাছে বিয়া দিছো, কাইলা পাড়ার আমার পছন্দ না।
আমি কোন কাছে গেছে বললাম না।
এই যে
ভাইটা অনেক সুন্দর আছে কিন্তু।
যান
শুনতে যাচ্ছে না রে?
হ তোমার মানাইবো ভালো।
যান, ওই পোলার লগে সম্পর্ক করে ওই বাসায় যায়েন না, আমি কইছি ইচ্ছা মতো তাকে পিটাইবেন।
আপু শোন, তুই দুলাভাইয়ের আজকে ডিভোর্স দিবি, তারপরে ওই ভাইয়ের সাথে তুই বিয়ে হবি।
পোলায় পোলার চোদ্দ গোষ্ঠী আমি চিনি, পোলার তিনটা বাচ্চা আছে।
আয় সরো। হ্যাঁ কে
হ্যাঁ যার লাগে তোমার বইনে ঘুরে
ঘোড়ার ডিম জানো তুমি?
আরে কইেন না,
তিনটা বাচ্চা আছে, সংসার আছে।
চুপ করো। যত সব।
হ্যাঁ
আয় সরো। আয় সমস্যা কি তোমার? হ্যাঁ
ওই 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 বউ বাচ্চা দেখ দেখ, দেখছস দেখছস
বউ বাচ্চা ছবি
লগে খাড়ায় ছবি তুলে কি বউ বাচ্চা হয়ে যায় নাকি?
লাগে খানায় ছবি তুলে নাই, এটা অরিজিনাল বউ বাচ্চা।
তুমি তো বাপ না, ক্রিমিনাল।
বাদ দেন না, যান।
যা যা।
ধরতাছি আমি সব টিরি।
হ্যাঁ, স্যার দুই নম্বর বয়া থাকতে পারলে থাকিস, তিন বাচ্চার বাপ।
আপনার এই বোনটা আছে না, এর কাছ থেকে দূরে থেকে।
বোনটা অনেক ভালো।
হ্যাঁ, দেখবেন কয়দিন পরে আমাদের মধ্যে কি হয়ে গেছে জানেন? তো একাত্তা লয়াকাল্লা।
না
হ্যাঁ, কটা রাইখা তো পকেটে আমি দেব।
আব্বা, ওই মায়াটা আমার এনে না সুমা দিছিল।
দেখি হ্যাঁ, মনে হয় ইসরায়েল থেকে কেমন অস্ত্র মারবো। স্বামীকে অবিশ্বাস করিস না, অবিশ্বাসের সংসারে কখনো সুখ শান্তি আসে না। স্বামীরে বিশ্বাস করিস, স্বামী স্ত্রীকে বিশ্বাস করবে, স্ত্রী স্বামীকে বিশ্বাস করবে, এটাই সংসার।
আরে জ্ঞান দিয়ে লাভ না, যান আমাদের দুজনের জন্য চা বানায় নিয়ে আসেন। কালকে একটা লগে দেখা করতে যাবো, হেডারে কইছি এই যে এনের মধ্যে সুমা দিতে।
বেশি বন্ধুত্ব করবেন না।
এই এই চিন্তা চিন্তা আবার চার বদলি লবণ দিস না।